বন্ধুরা, খুব অসাধারণ সুন্দরী একজন আপুর সাথে একটু কথা বলি, তিনি ভিডিওতে কেন আসছেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ মোটামুটি আছি, ভালো না খারাপ না।
মোটামুটি ভালো আছেন।
হুম।
মোটামুটি কেন, জামাই নেই এই কারণে?
হ্যাঁ, জামাই নেই কারণে তো।
আচ্ছা আচ্ছা, এখন জামাই দরকার,
হ্যাঁ।
এই কারণে কি প্রতিবেদন আসে নাকি? কেমন ধরনের জামাই দরকার বলেন তো?
কেমন ধরনের জামাই দরকার আমি বললেই তো আর হবে না। আমি একটা এমন মানুষ চাইতেছি যে আমার সুখ দুঃখটা বুঝবে, আমার কষ্ট বুঝবে, আমার পাশে থাকবে, সেরকম একটা মানুষ খুঁজতেছি আমি।
হুম হুম, আচ্ছা আচ্ছা। থাকেন কোথায় আপনি?
চাঁদপুর।
চাঁদপুরে থাকেন। আপনার বয়স কত এখন?
আমার বয়স 22।
বয়স 22। তো এখন কিভাবে একা আছেন কিভাবে সেটা বলেন।
একা আছি তো কষ্টে আছি, গরিব ঘরের মেয়ে, বাবা মারা গেছে, মা ছোটবেলায় ফালাইতে চলে গেছে, খালার বাসাতে থাকি, খুব অভাবের মধ্যে আছি। বিয়ে শাদীর সম্বন্ধে আসে, সুন্দর বলে আসে, কিন্তু যৌতুক মৌতুক চায়, এর জন্য আমার খালা বিয়ে দিতে পারে না।
আচ্ছা, কার কাছে?
ওই আমার খালার বাসায় থাকি তো, ওই বিয়ের জন্য লোক যখন আসে সামানপত্র চায়, ধরেন যৌতুক চায়, যেটারে বলা হয় বাংলা ভাষায়, এর জন্য বিয়ে শাদী হয় না, বিয়ে শাদী দিতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। খালার বাসা থাকা হয়। বাবা মা কি হয়েছে?
হুম। বাবা মারা গেছে আমার যখন 2 বছর বয়স, তখন আমার বাবা মারা গেছে। আমার মা অন্য বেটার সাথে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা। আপনার এখন বয়স কত চলে বললেন?
22।
22 বছর। কি যেন নাম বলছেন?
অজান্তা আক্তার।
অজান্তা আক্তার। আচ্ছা আচ্ছা, নাম হচ্ছে অজান্তা। থাকেন হচ্ছিল চাঁদপুরে নাকি?
হ্যাঁ।
কেমন ছেলে চান?
কেমন ছেলে চাই? ওই যে বললাম না, সুন্দর হইলেই হবে না, কিন্তু মনটা সুন্দর হইতে হবে। সে টাকা পয়সা না থাকলেও চলবে, কিন্তু সে আমার দুঃখ কষ্টটা বুঝতে হবে, কারণ আমি একটা এতিম মেয়ে, আমার পাশে যাতে সারা জীবন থাকতে পারে। আমার শুধু মিথ্যা মিথ্যা আশা দেখাইলে হবে না, সারা জীবনের জন্য আমার হাত ধরে আমার সাথে সাথে থাকতে হবে, সেরকম একটা মানুষ চাইতেছি।
আচ্ছা, বুঝতে পারছি। তা আপনি কি ভিডিওতে নাম্বার দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, আমি ভিডিওতে নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই যে এতদিন আপনার বিয়ে না হওয়ার কারণটা কি ছিল?
ওই যে বললাম যে সুন্দর মাশাআল্লাহ, দেখতে শুনতে তো খারাপ না।
সুন্দর,
কি বলতেছিলেন?
মানে সুন্দর হলে হয় না। তা নাম্বারটা দিয়ে দিচ্ছেন ভিডিওতে, তো?
হ্যাঁ, অবশ্যই নাম্বারটা দিতে হবে, আপনার বলতে হবে।
তা নাম্বারটা দেন তো আপনি। হ্যাঁ, আমি বলে দিচ্ছি নাম্বার। কি যেন নাম বলছেন? অজান্তা নাকি? অজান্তা বা অজান্তা আক্তার।
অজান্তা আক্তার।
বন্ধুরা, কথা বলছিলাম অজান্তা আক্তার আপার সাথে, শুনছিলেন তিনি অসাধারণ সুন্দরী, হাসিটা অনেক সুন্দর। তিনি থাকেন হচ্ছে চাঁদপুরে। তো আমি তার নাম্বারটি বলে দিচ্ছি, আপনার চাইলে এই নাম্বার তার সাথে যোগাযোগ করতে পারেন। তিনি বিয়ের জন্য আসছেন এবং তিনি বিয়ের জন্য ভালো নেই, এটাও তিনি বলতেছিলেন। তো যাই হোক, আমি তার নাম্বারটা হচ্ছে 019827777, অর্থাৎ 3টা 7 367। নাম্বারটি আমি আবারও বলতেছি, 01982777367। এই ছিল অজান্তা আপার ফোন নাম্বার। আপনার এই নাম্বারে আবার দেখা করতে পারবে?
দেখা করতে পারবে, সেটা তো অবশ্যই দেখা করতে পারবে, যদি সে আমার দায়িত্ব নেয়, আমার পাশে থাকার, আমার সাথে এই মনে করেন কথা দেয়, তাহলে অবশ্যই তার বাড়ির ঠিকানা আমি দেবো, সে আমার বাড়িতে এসে আমার সাথে দেখা করবে।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।